মাছ, কিছু ট্যাংরা মাছ, ছোট ছোট মাছ এই পুকুরে ছাড়া হচ্ছে এই ঝিলে, মানে অল্টারনেট করা হচ্ছে, এখানে আরো বাড়বে।
এই তো
দেখুন কিলবিল কিলবিল করছে,
তোমার চান হয়ে গেল?
দেখুন বুঝতে পারছেন তো? দেখুন দেখুন, বালতি থেকে সেইখান থেকে এনে এইখানে ছাড়া হচ্ছে।
আর একটু জুম কর।
তারা তো বেরোতেই চাইছে না কি।
ওরা যেতেই চাচ্ছে না, মানে সেই জলে তো একটা জলে তো ওরা ছিল, হ্যাঁ অভ্যস্ত হয়ে গেছিলো, আবার অন্য জলে, ওই জন্য ওরা অন্য জলে সাহস পাচ্ছে না।
ওই দেখুন যাচ্ছে, মানে অভ্যস্ত হয়ে গেছে আর কি। এই দেখুন আর একটা গেল, ভয় পাচ্ছে আর কি।
যাবে না।
ওদের পেকাল মাছও আছে।
অনেক রকম মাছ আছে দেখুন।
আবার এরা বড় হলে আবার তোমাকে ধরে দেখাবো।
হ্যাঁ
ঈশ্বরী তোর গামছাটা দিয়ে দে, আমি চান করে নিয়ে যাবে।
না, আমি আগে স্নান করবো।
তোর 1 ঘন্টা লাগে চান করতে।
যে গামছাটা দিয়ে চান করে নিলি আমরা।
না তোমরা দেখুন একটা একটা করে যাচ্ছে সব চলে,
আমি চান করবো, বেকার ঈশ্বরী চান করতে গামছা আটকে
ফেলি দাও না।
কি ফেলে দেবে।
দেখুন সব দিয়ে দিল এখানে।
ও হয়তো বালতি ছিল, এই বালতিটাই তো মাথায় টানলে হয়ে যেত।
প্যান্ট রয়েছে।
এটা।